গল্প, মজা, ইয়ার্কি সব করি, হয়ে যাবে।
ওরে বাবা!
কংগ্রাচুলেশন,
এখনো হয়নি, হলে আমি বলবো।
হয়ে যাবে, হয়ে যাবে, বেশি তো বাকি নেই, হয়ে যাবে।
তা আশীর্বাদ করো যেন হয়। বন্ধুরা এখন কিন্তু মামা বাড়িতে এসছে, আর দেখো সবাই কিন্তু এখানে রেডি হচ্ছে ভিডিও করবে বলে, তাই তো?
অবশ্যই মামা।
ইয়েস,
সবাই এখানে ভিডিও।
ভাগনা, ভিডিও আমাদের জান, ভিডিও আমাদের প্রাণ, ভিডিও আমাদের নিঃশ্বাস, ভিডিও আমাদের ব্লাড।
একদম একদম একদম।
আর সবসময় আমরা ভিডিওই করি, কি করব, আমাদের কাজই এটা।
কাজ তো কাজই তো সবার আগে, তাই না? কাজের আগে কি কিছু?
একদম। আমরা খুব ভালোবাসি ভিডিও করতে।
আর শুধু
কাজের আগে তো কিছু নেই।
যেটা আমাদের
আমরা কাজ করি, তার সাথে আমরা গল্প, মজা, ইয়ার্কি সব করি এর মধ্যেই, তাই না?
একদম একদম একদম,
একদম, যেটা আমাদের রুটি রোজগার, যেটা থেকে আমরা একটা রুটি একটু তরকারি খেতে পারবো, সেই সেই পথটা তো আগে করতে হবে।
সেটাই তো আগে করতে হবে।
নিজের পেট আগে ঠিক রাখো, প্লাস তারপরে অন্য কিছু ভাবো। কি দাদা,
একদমই তাই,
একদম
একদমই তাই।
মানুষ আগে পেট ঠিক রাখার খাবারের চিন্তা করে, তারপর বাড়ি ঘরের চিন্তা করে, তারপর বাড়ি ঘর হয়ে গেলে গাড়ি বাড়ির চিন্তা করে, গাড়ি বাড়ি হয়ে গেলে তারপরে ভবিষ্যতের চিন্তা করে।
একদম। হুম।
একদম একদম তাই। তো চলো বন্ধুরা, দেখা মানে দেখা যাক ওরা কি ভিডিও করে। পরে আমি
আর কিছুদিনের মধ্যেই শান্টুর চ্যানেলে মনিটাইজেশন হয়ে যাবে।
ওরে বাবা!
কংগ্রাচুলেশন,
এখনো হয়নি, হলে আমি বলবো।
হয়ে যাবে, হয়ে যাবে, বেশি তো বাকি নেই, হয়ে যাবে।
তা আশীর্বাদ করো যেন হয় কালী পুজোর মধ্যে
হ্যাঁ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তখন পার্টি হবে, পার্টি।
না, ভাগনাকে আমি বলেছিলাম, ভাগনা তোর বা চ্যানেলের কি একটা হওয়ার এক হাজার না দু হাজার হলে
এক হাজার সাবস্ক্রাইবার হলে
বলতে
হলে কেক
বলেছিল।
তাহলে
কাটবো, কিন্তু ভাগনা দেখি বন্ধুদের নিয়ে কেক কেটে ফেলাইছে।
না, তুমি যে একটা কথা বলেছিলে ওর মনে আছে, মা মামা এত আমাকে এনার্জি দিয়েছে, যেমন বলছে পঞ্চাশটা সাবস্ক্রাইবার যখন আমার ছিল তখন মামা আমাকে বলেছে তোর পঞ্চাশটা সাবস্ক্রাইবার বিরাট ব্যাপার, তুই পঞ্চাশ জনকে ঘরে জায়গা দিতে পারবি?
না তুমি কাটোনি, তুমি বলেছিলে, তুমি তো হ্যাঁ এই কথাটা বলেছিলে।
ও এটাতে খুব ইন্সপায়ার হয়েছে, বলছে মা মামা কি ইন্সপায়ার করে তুমি চিন্তা করো, পঞ্চাশটা সাবস্ক্রাইবার তো কিছুই না।
সেটা একদমই ঠিক। হ্যাঁ
যেদিনকে পঞ্চাশটা সাবস্ক্রাইবার সেদিনকে মামা আমাকে এইভাবে উৎসাহিত করেছে। কাজেই সুমি আর উজ্জ্বলের অবদান মানে আমার আর আমার ছেলের, আমরা ভোলার না, আর বলারও না, বলা উচিত না, বললে ওদেরকে ছোট করা হয়।
হ্যাঁ আমার মনে আছে, মা বলেছিল এই কথা। অবশ্যই অবশ্যই,
না, এরকম কোনো ব্যাপার নেই, তবে ভিডিও যেহেতু অবশ্যই
একদমই তো, যেটুকু আমরা জানি সেটুকুই বলি সবসময়, যাতে আর একটু ভালো হয় যে কোনো জিনিস, এছাড়া কিছু না।
অবশ্যই।
আমরাও যেটুকু যেটুকু জানি ওইটুকুই।
তবে দেখো এখনকার যা দিনকাল পড়েছে, ভালোভাবে ভালো রাস্তায় চলার লোক দেখানোর খুব কম।
হুম, খুব কম, এটা সত্যিই ঠিক।
খুব ওরা দেখাতে চায় না।
কিন্তু দাদা, পৃথিবীতে সূর্য এখনো কিন্তু পূর্ব দিক থেকে ওঠে। ঈশ্বরের নাম কিন্তু দাদা আমি মানছি সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যে চার যুগ,
সংখ্যাটা কম, সংখ্যাটা অনেক কমে গেছে।
হুম
এই যুগে যে এক এক যুগে এক এক রকম ভাবে ঈশ্বরকে ডাকা হতো। সত্য যুগে নাকি সবাই সত্যের পথে চলতো, ধর্মকে নিয়ে চলতো।
হুম।
ত্রেতা যুগে একটু কম, দ্বাপর যুগে কম, কলিযুগে তো একদমই নেই।
না,
কিন্তু এই না থাকার মধ্যেও কিন্তু এখনো কোনো কোনো জায়গায়,
না, ওটা তো স্বার্থপর।
ভালো আছে।
সব জায়গায় কিন্তু হরি বল, হরে কৃষ্ণ, গোবিন্দর নাম হয়। তো খারাপের মধ্যেই ভালো থাকবে দাদা।
হুম।
আর এই যে আমরা বলি না সবসময়, আমরা কিন্তু অনেক মানুষরা বলি সবসময় কলিযুগ সব হয়েছে ভণ্ড, অসভ্য, এইগুলো আমরা বলি, কিন্তু সব অসভ্য না, তাহলে সূর্য পূর্ব দিক দিয়ে উঠতো না।
একদমই তাই।
ওই ভালোর পচা আলুর মধ্যে, মানে অনেকগুলো ভালো আলুর মধ্যে পচা আলু থাকবেই, ভালো আলু
কিছু তো ভালো আছে তাদের।
সেটা তোমার আইডেন্টিফাই করে সেটাকে বাদ দিতে হবে, তাই
থাকবে, দিতে
হুম, এটা
তো?
হবে।
একদম।
কিন্তু আমি ওই সবাই খারাপ বলে আমিও নিজে খারাপ হবো এই যুগের তালে, এইটা আমার মনে হয় করা উচিত না।
একদমই তাই।
হুম, একদম একদম।
এগুলো বোকামি।
নিজের সৎ পথে নিজে চলো।
ভালো আছে বলে এখনো সংসার চলছে মানুষের ঠিকঠাক, সবাই খারাপ হতে পারে না।
অবশ্যই অবশ্যই দাদা, সৎ পথে আমি মনে করি জীবনের একটাই উদ্দেশ্য হওয়া উচিত, সৎ পথে মানুষের ক্ষতি না করে গোবিন্দ নারায়ণ যেটুকু খাবার জোগাড় করে, ডাল ভাত লবণ ভাত, সেটুকু খেয়ে শান্তি করে খাও।
সেটুকুই খাও শান্তি করে।
ফাইনালি বন্ধুরা বাড়িতে কিন্তু চলে এসেছি। আর তোমরা একটা কথা বলি, তোমরা ভিডিওটা যে টাইটেলটা দেখে ঢুকলে যে কি খুশির খবর, খুশির খবরটা কিন্তু এটাই যেটা মামি বললো যে আমার চ্যানেলটা মনিটাইজেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। টু বি অনেস্ট তাই তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সমস্ত কিছু না থাকলে এটা সম্ভব হতো না। কিন্তু এখনও মনিটাইজেশন আমি পাইনি, পাইনি বলতে হচ্ছে এখনও অ্যাপ্লাই করিনি, আমার কিছুটা বাকি রয়েছে ক্রাইটেরিয়া ফুলফিল করতে। একটা ক্রাইটেরিয়া তো অনেকদিন আগেই ফুলফিল হয়ে গেছে, যেটা তোমরা ইউটিউব যারা ঘাটো, ইউটিউব যারা করো অধিকাংশ লোকই জানো, এক হাজার সাবস্ক্রাইবার, সেটা আমার অনেক আগেই ফুলফিল হয়ে গেছে। কিন্তু যে ওয়াচ টাইমের যে বিষয়টা সেটা এখন আমার পুরোপুরি ফুলফিল হয়নি, আর কিছুটা হয়তো বাকি রয়েছে, হয়তো আগামী দু তিন সপ্তাহের মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে যদি তোমরা চাও, যদি তোমরা সাপোর্ট করো। আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। ওকে, তো চলো বাই।